শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত, অন্তিম পর্ব। কবি ঈশ্বরচন্দ্রের প্রকাশিত সংবাদ প্রভাকর দৈনিক কাগজখানি উত্তরাধিকার সূত্রে মনীন্দ্রের পিতার হস্তে আসে। মনীন্দ্রবাবু কোনো চাকরি লইয়া জীবিকা অর্জন করিতে চাহেন না বলিয়া এই পত্রের সম্পাদনা ও তত্ত্বাবধানের ভার তাহারই উপর ন্যস্ত হইল। এই সুযোগে তিনি সুরেশচন্দ্র সমাজপতি ও অক্ষয় কুমার বড়াল প্রভৃতি অনেকেরই সহিত সুপরিচিত হইলেন। কিন্তু সংবাদ প্রভাকরের উন্নতি না হইয়া ক্রমে অবনতি ঘটিতে থাকিল। মনীন্দ্রবাবু তখন অভিনয় করা ও নাটক রচনার দিকে খুবই ঝুঁকিয়াছেন এবং মনমোহন পাঁড়ে, অপরেশ মুখোপাধ্যায় প্রভৃতির সহিত সুপরিচিত হইয়াছেন। এইসব হুজুগে সংবাদ প্রভাকর দিন দিন হীনপ্রভ হইয়া গেল। এদিকে মনীন্দ্রের নাট্য প্রতিভারও তেমন বিকাশ হইল না। তিনি নানা কারণে প্রকাশ্য নাট্যমঞ্চে অবতীর্ণ হইলেন না। রচনা শক্তিরও উল্লেখযোগ্য অভিব্যক্তি দেখা গেল না। কাজেই তাহার সাংসারিক অবস্থা ক্রমেই শোচনীয় হইয়া পড়িতে লাগিল। স্বামীজি প্রথমবারে আমেরিকা হইতে ফিরিয়া আসিলে মনীন্দ্রবাবু যখন আলমবাজার মঠে তাহার সহিত সাক্ষাৎ করিলেন, তখন স্বামীজি তাহার দুরবস্থার কথা জানিতে পারিলেন। পরে স্বামী যোগানন্দজির দ্বারা তাহাকে বলরাম মন্দিরে ডাকাইয়া স্বামী ব্রহ্মানন্দজির হাত দিয়া 1200 টাকা দেওয়াইলেন। ব্রহ্মানন্দজি একখানি খামে পুরিয়া ওই টাকা তাহাকে দিলেন এবং ভিতরে কত আছে না জানাইয়া শুধু বললেন, খোকা, তুই কষ্ট পাচ্ছিস জেনে স্বামীজি এই টাকা দিলেন। এই সহৃদয়তার তিনি অশ্রু সংবরণ করিতে পারিলেন না, কারণ তখন তাহার পরিবারের গ্রাসাচ্ছাদন পর্যন্ত দুর্ঘটনা হইয়া পড়িয়াছে। শ্রীরামকৃষ্ণ ভক্তদিগের সহিত মনীন্দ্রবাবুর সম্বন্ধ সর্বাবস্থায় সারা জীবন রক্ষিত হইয়াছিল। ইহা আমরা পূর্বেই বলিয়া আসিয়াছি। প্রথম অবস্থায় স্বামী যোগানন্দ, ত্রিগুণাতীতানন্দ, সারদানন্দ প্রভৃতি অনেকে প্রায় তাহার গৃহে যাইতেন। তিনিও সুবিধা পাইলেই সাধ্যানুসারে ফল মিষ্ট ইত্যাদি লইয়া বরানগর ও আলমবাজার মঠে যাইতেন। বিশেষ বিশেষ পর্বদিনে তাহার গৃহে শ্রীরামকৃষ্ণের ভোগরাগ হইত এবং ভক্তগণও সেসব উৎসবে যোগ দিতেন। তিনি সদল বলে দক্ষিণেশ্বরে কাকুরগাছিতে কীর্তন করিতে যাইতেন। গিরিশচন্দ্র, রামচন্দ্র প্রভৃতি সকলেই তাহাকে দেখিয়া উৎফুল্ল হইতেন এবং সাদরে গ্রহণ করিতেন। শ্রী মাতা ঠাকুরানীরও তিনি স্নেহপাত্র ছিলেন। মনীন্দ্রেরই আগ্রহে তাহার পরিবারের অনেকে শ্রীমায়ের নিকট দীক্ষা গ্রহণ করিয়াছিলেন।
বেলুড় মঠ স্থাপনের পর তাহার দুরবস্থা চরমে উপস্থিত হওয়ায় তিনি পূর্বের ন্যায় আর তেমন যাইতে পারিতেন না। শেষ বয়সে পুত্রগণ উপার্জনক্ষম হইলে তাহার সচ্ছলতা ফিরিয়া আসে এবং তখন হইতে তিনি আবার স্বামী সারদানন্দজি, শিবানন্দজি প্রভৃতির নিকট যাতায়াত করিতে থাকেন। দেহত্যাগের কিছুকাল পূর্বে তিনি স্বগৃহে শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গে মগ্ন থাকিতেন। ফলত বহির্দৃষ্টিতে তাহার জীবন বিফল হইলেও অন্তরের সম্পদ তিনি বঞ্চিত হন নাই এবং আধ্যাত্মিক আনন্দেরও তাহার ন্যূনতা ছিল না। শ্রীরামকৃষ্ণ তাহার ভক্তবৃন্দের কথায় তিনি মাতিয়া উঠিতেন এবং তাহার চক্ষু ছলছল করিত। 1346 বঙ্গাব্দের 25শে আশ্বিন বৃহস্পতিবার মহালয়ার দিনে বেলা 2টো 10 মিনিটের সময় তিনি ইহলোক ত্যাগ করেন।